জটিল মানসিক রোগ সিজোফ্রেনিয়ার লক্ষণ ও চিকিৎসা। মাদকাসক্ত রোগীদের ক্ষেত্রে সিজোফ্রেনিয়া অধিক হারে লক্ষ্য করা যায়। লক্ষণ ১, রোগী একা একা কথা বলবেন, মনে হবে তিনি অলৌকিক কারো সঙ্গে, যেমন ভূতপ্রেত, জিন বা আত্মার সঙ্গে কথা বলছেন। ২, রোগী বলবেন তিনি গায়েবী আওয়াজ শুনতে পান, যেন কেউ তার সঙ্গে কথা বলে। ৩, তিনি দাবি করবেন তিনি অশরীরী আত্মা, মানুষ ইত্যাদি দেখতে পান, যা তার চারপাশে কেউ দেখতে পায় না। ৪, তার দৈনন্দিন কাজকর্ম সব অগোছালো থাকবে। ৫, অপরিচ্ছন্ন, নোংরা, ন্যাংটা থাকতে পারেন। ৬, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তার কোনো খেয়াল থাকবে না, অর্থাৎ পরিচ্ছন্নতা জ্ঞান থাকবে না। ৭, এতটাই অপরিচ্ছন্ন যে তার গা থেকে ময়লার দুর্গন্ধ বের হবে, তার নখ, চুল, দাড়ি, পরিধেয় বস্ত্র নোংরা থাকবে, মাছি ভন ভন করবে। ৮, উল্টোপাল্টা কথা বলবে। ৯, নিজেকে আধ্যাত্মিক ব্যক্তি হিসেবে দাবি করতে পারেন, যদিও তার মধ্যে ধর্মীয় পবিত্রতা বলতে কিছু থাকবে না। ১০, তার মানসিক রোগ আছে এটা বুঝতে পারবেন না। চিকিৎসা কিভাবে হয়? ব্রেনের ডোপামিন নিউরোট্রান্সমিটারের অত্যধিক নিঃসরণের জন্য এমন হয়, তাই dopamine receptor blocker olanzapine, risperidone জাতীয় ওষুধ দেওয়া হয়। এই ওষুধ খুব কার্যকরী। নির্দিষ্ট মেয়াদের চিকিৎসায় রোগী আরোগ্য লাভ করেন। বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দিতে হবে।